ও রে ভাই, চুলার উপরে সরাসরি বরফের চাকা ঢেলে দিলেন ভাই।
জি, একেবারে সরাসরি দিয়ে দিলাম ভাই।
এই চুলা ফেটে যাবে না ভাই?
না ভাই, এই যে দেখেন বরফটা কিন্তু আমি, হ্যাঁ, পানি দেওয়ার সাথে সাথে টকবক করতেছে।
পানি তো টকবক করতেছে।
এটা দেওয়ার কিন্তু একটা কারণ আছে ভাই।
কি কারণ ভাই?
এটা দেওয়ার কারণ হচ্ছে ভাই, এই চুলাটা আপনার আজ থেকে আরো দেড় বছর আগে বিক্রি করছি, প্রায় দেড় বছর পরে আসলো, যেটা বাংলাদেশের আগে একমাত্র ওয়াটারপ্রুফ হিটপ্রুফ চুলা ছিল।
হুম, আচ্ছা, হ্যাঁ, হুম, Waterproof, heat proof,
জি, এটা ব্র্যান্ডটা হবে হচ্ছে আপনার আত্মাহা ব্র্যান্ড, আত্মাহা।
আপ্তাহা। আচ্ছা
আর এটা কিন্তু হবে হচ্ছে আপনার ইনভার্টার টেকনোলজি যেটা।
আচ্ছা আচ্ছা, আবার ইনভার্টারও আছে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে বরফের যে পাহাড়টা, এই যে দেখেন কিভাবে আপনার পানিটা কিন্তু আপনার খেলতেছে, কিন্তু এটা কোথাও ভাঙবে না, ফাটবে না, নষ্ট হবে না।
হুম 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 আচ্ছা, সম্পূর্ণ হিট প্রুফ, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, মা বোনদের কথা, হ্যাঁ মা বোনদের কথা হচ্ছে যে আমরা যখন রান্না বান্না করি তখন চুলাতে যদি পানি পড়ে, ভাতের মার পড়ে, তখন কিন্তু চুলার বডিটা ভেঙে যায়, ফেটে যায়।
হুম হুম রাইট, নষ্ট হয়ে যায়।
একমাত্র, হ্যাঁ, একমাত্র এটা যে যে চুলাটা, যেটা ওয়াটার প্রুফ এবং হিট প্রুফ চুলা, এটা হচ্ছে আত্মাহা ব্র্যান্ড এবং ইনভার্টার সিস্টেম।
আচ্ছা, ইনভার্টার সিস্টেম থাকবে।
এই যে হ্যাঁ, এটার বক্সটা যদি আমরা দেখাই দিই, এটা হচ্ছে আত্মাহা ব্র্যান্ড ইনফ্রারেড কুকার, মডেল হচ্ছে M H zero eight.
হুম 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 zero Eight.
আর এটা কিন্তু সম্পূর্ণ টেকনোলজিটা হচ্ছে জাপান, জাপান টেকনোলজি এটা কিন্তু ইউজ করা হয়েছে।
হ্যাঁ, জাপান টেকনোলজি। হুম,
এটা হবে বাইশশো ওয়াট, বাইশশো ওয়াট এবং ইনভার্টার সিস্টেম।
ওরে, হ্যাঁ
আর সবচেয়ে বড় সুবিধাটা পাবেন কি জানেন ভাই, এই চুলাটা কিনলে আপনার বাসায় যে সমস্ত হাঁড়ি পাতিল আছে, অর্থাৎ স্টিলের হাঁড়ি, সিলভারের হাঁড়ি, অ্যালুমিনিয়ামের হাঁড়ি, নন স্টিকের হাঁড়ি, দস্তার হাঁড়ি, লোহার হাঁড়ি এবং কি মাটির হাঁড়ি যদি আগের দিনের থাকে, ওই হাঁড়িটা দিয়েও কিন্তু এটাতে আপনি রান্না বান্না করতে পারবেন।
হ্যাঁ, হুম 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 আচ্ছা, সব ধরনের হাঁড়ি দেখেন, আমার বাসায় বা আপনাদের বাসায় যে ধরনের হাঁড়িই থাকুক, আপনারা কিন্তু সব ধরনের হাঁড়ি দিয়ে এটাতে অনায়াসে রান্না বান্না করতে পারবেন।
রাইট,
দেখেন কিভাবে পানি কিন্তু বলকাচ্ছে।
বলকাচ্ছে।
আমি যতবার দেখতেছি অবাক হয়ে যাচ্ছি, এত মজবুত একটা চুলা নিয়ে আসছেন আজকে আপ্তাহা ব্র্যান্ডের, সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি।
হ্যাঁ, আর আর এই চুলাটা মানে ভিডিওটা যারা দেখতেছেন ভিউয়ার্স, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আপনাদের চিন্তা ভাবনা যে এটা রেট এত টাকা হতে পারে, তার চেয়েও কম হবে।
হুম হুম আচ্ছা, মানে আমার চিন্তার বাইরে।
আপনার আমার চিন্তার বাইরে এটা রেট একেবারে কম।
আচ্ছা,
কারণ কি এটা বললাম না, আজ থেকে দেড় বছর আগে শেষ হয়েছে, সবার শুধু একই কথা ভাই, এই আত্মাহা চুলাটা নিয়ে আসেন, কবে আসবে কবে আসবে।
হুম হুম হুম
কারণ এই চুলাটা এত ভালো মানের একটা চুলা, বিলিভ করেন আমার বাসায় আমি একটা ইউজ করতেছি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং কি আপনার এটার দাম শোনার সাথে সাথে আপনিও বলবেন যে ভাই আমারও একটা বাসার জন্য নিব।
আচ্ছা,
আর এটা কিন্তু পাঁচ বছরে থাকবে অল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
পাঁচ বছরের।
পাঁচ বছরের ভিতরে যদি কয়েল চলে যায়, কোনো সার্কিট পড়ে যায়, কোনো মাদারবোর্ডের সমস্যা হয়, ওইটা আমরা নতুন লাগিয়ে দিব, কোনো টাকা পয়সা লাগবে না।
হুম আচ্ছা আচ্ছা, তাহলে এইটা বিদ্যুৎ বিল কেমন আসতে পারে ভাইয়া? যেহেতু ইনভার্টার আছে আমি জানি কম আসবে, তারপরও একটা ধারণা অবশ্যই দিতে হবে কত আসবে।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে ইনভার্টার সিস্টেম।
হুম
এটা যদি আপনি প্রতিদিন আট থেকে দশ জন লোকের খাবার দুই বেলা রান্না বান্না করেন, তাহলে এক ইউনিট খরচ হবে।
হুম আচ্ছা আচ্ছা, এক ইউনিট মাত্র
এক ইউনিট, যেটা বাসাবাড়ি ইউনিট বর্তমানে আমাদের এখানে আট টাকা চলতেছে, আপনি ধরে নেন দশ টাকা।
আট টাকা চলতেছে। হুম হুম
অর্থাৎ দুই বেলা রান্না প্রতিদিন দশ দশ বিশ জন লোকের রান্না করলে মাত্র খরচ দশ টাকা, এক মাসে তিনশো টাকা।
আচ্ছা, মাত্র তিনশো টাকায় দেখেন, সামনে কিন্তু এই যে শীতও আসছে, শীতে কিন্তু গ্যাসের অনেক সংকট থাকে।
অনেক সংকট থাকে। এই যে দেখেন কত দ্রুত হিট হয়।
আচ্ছা,
এই যে চুলাটা আমি অন করলাম, অন করলে এখানে ষোলোশো ওয়াট আসবে।
হ্যাঁ, আচ্ছা,
এটা পাওয়ার যদি বাড়িয়ে দেন সর্বোচ্চ বাইশশো, সর্বনিম্ন এখানে কমালে দুইশো।
হুম,
এই যে আপনার, হ্যাঁ দুইশো থেকে বাইশশো।
দুইশো মানে দুইশো থেকে বাইশশো।
এই যে চুলাটা আমি বসিয়ে দিলাম, এই যে ফ্রাই প্যানটা দিয়ে দিলাম।
ওকে, হুম,
আজকে এখানে আমরা একটা ডিম ভাজি করে দেখাবো যে কত দ্রুত কত সুন্দর রান্না বান্না হয়।
আচ্ছা, ফাস্ট কুকিং।
হ্যাঁ, আর এখানে যে বলছি যে সব ধরনের হাঁড়ি পাতিল ব্যবহার করা যাবে। এই যে দেখেন, এই একটা হচ্ছে আপনার সিলভারের হাঁড়ি, এটা কিন্তু লার্কির চুলা, যেটা মাটির চুলা আমরা বলি, খড়ির চুলা, এই চুলাতে কিন্তু ব্যবহার হয়।
হুম, সিলভারের হাঁড়ি। হুম হুম,
তলে কিন্তু কালি আছে।
রাইট,
আপনার বাসায় যে বললাম যে সিলভারের হাঁড়ি থাকলে হবে, এটার প্রমাণ দিয়ে দিই। এই যে এই চুলাটা এখানে বসাই দিলাম, এই হাঁড়িটা দেখেন, এটা তো কিন্তু আপনারা চাইলে ভাত, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি সবকিছু রান্না বান্না করতে পারবেন।
হুম, আচ্ছা, হুম
এরকম সিলভারের একটা হাঁড়ি আপনার বাসায় থাকলে এটা ব্যবহার করা যাবে। এখন আপনি ভাবতে পারেন যে ভাই আমার বাসায় তো নন স্টিকের হাঁড়ি আছে যেটার তলা সমান, ওইটা কি হবে?
হুম হুম, রাইট, হ্যাঁ
ওইটাও হবে। এই যে যেরকম ফ্রাই প্যান তো আমরা বসাই দিছি, এরকম ফ্রাই প্যানও রান্না বান্না করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
আবার যদি আপনি যদি চান যে এরকম সসপ্যান দিয়ে রান্না বান্না করবেন, এরকম সসপ্যান দিয়েও কিন্তু আপনারা এখানে কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন।
হুম, আচ্ছা, দেখেন সব ধরনের হাঁড়ি যে বসে, ভিডিওতে কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিলাম।
এটা
হ্যাঁ, চমৎকার একটা চুলা, যারা নিতে চাচ্ছেন দ্রুত আপনারা কিন্তু যোগাযোগ করবেন।
জি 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 জি।
আচ্ছা,
আর এই চুলা যদি আপনার বাসায় থাকে, আপনার আলাদা করে অন্য কোনো হাঁড়ি পাতিল কিনতে হবে না।
হুম
আগের যে চুলাগুলো আসতো, দেখা যায় চুলা কিনতে হতো পাঁচ হাজার টাকা দিয়ে, হাঁড়ি পাতিল কিনতে হতো আরো দশ হাজার টাকা দিয়ে।
হুম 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 হুম,
এরকম একটা ইনভেস্ট মনে হয় আপনার পনেরো হাজার টাকা এমনি চলে যেত।
রাইট,
আর আজকে এই চুলাটা কিনবেন, এটার কেনার মানে চালানটাই আপনি ইনভেস্ট করবেন, আর অন্য কোনো হাঁড়ি পাতিল কিনতে হবে না।
আচ্ছা আচ্ছা,
এবং এটাই।
বাসায় যেটা আছে এটাই চলবে।
আর এটার ভিতরে যে আমরা একটা ডিম ভাজি করে দেখাবো, এই যে দেখেন এখানে আমি কিন্তু ডিম রাখছি।
হুম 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 হুম,
এই যে এখানে আমরা একটা ডিম দিয়ে দিলাম, হ্যাঁ এখানে আরেকটা ডিম আমরা দিয়ে দিই, দুইটা ডিম আমরা আজকে এটা এখানে মামলেট করে দেখাই।
ওকে, হুম হুম,
এই যে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, হুম,
এখানে আমরা একটু পেঁয়াজ মরিচ দিয়ে দিই।
এই যে পেঁয়াজ মরিচও কিন্তু আছে।
এই যে এখানে একটু পেঁয়াজ মরিচ আমরা দিয়ে দিলাম।
হুম, ওকে,
এখানে আপনার সামান্য একটু লবণও দিয়ে দিলাম।
হুম হুম হুম,
এই যে ঠিক আছে। এই যে দেখেন যে আমাদের ডিমটা ভাজতে এটা, হ্যাঁ এই যে মানে এটা খুব দ্রুত।
একটু নাড়াচাড়া দিতে হবে। হুম হুম
আর এটা মানে এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে এরকম একটা চুলা যদি আপনার বাসায় থাকে, এটা গ্যাসের চেয়েও আপনি খুব দ্রুত রান্না বান্না হবে, খুব দ্রুত রান্না বান্না হবে।
হুম, খুব দ্রুত রান্না হবে।
এই যে দেখেন আমি ডিমটা ক্লিয়ার করছি, এই যে এখানে আমরা এটা ছেড়ে দিলাম।
হুম, আচ্ছা,
এই যে দেখেন ডিমটা কিন্তু আমাদের কিছুক্ষণের ভিতরে হয়ে যাবে।
হয়ে যাবে। হুম হুম হুম,
জি জি জি। কত সময় লাগে আপনারা শুধু জাস্ট দেখবেন যে দেওয়ার সাথে সাথে ডিমটা কি চমৎকার ভাবে এটা হয়ে যায়।
আচ্ছা,
আর এটা আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে, এটা যখন রান্না বান্না করতেছেন আপনি, রান্না বান্না অবস্থায় যদি এই চুলা কেউ হাত দিয়ে ধরে রাখি এরকম, নো রিস্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু কোথাও শর্ট, গরম, আর্থিং কোথাও কোনো ধরনের অপশন নেই।
এই যে দেখেন, এটা কিন্তু আমি এখনই বলতে নিছিলাম, ভাই নিজেই বলে দিয়েছে এখানে রান্না হচ্ছে, আমি কিন্তু হাত দিয়ে দিছি।
জি। এবং এটা কিন্তু আপনার টাইম সিস্টেম, এখানে আপনি টাইম সেট করতে পারবেন আপনার ইচ্ছে মতো, আপনার কয় মিনিট কয় ঘন্টা এরকম আপনারা টাইম সেট করতে পারবেন।
আচ্ছা, হুম
আবার যদি চান যে এরকম লক করে রাখবেন, এটা কিন্তু আপনারা লক করতেও পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে লক করে দিলে তখন আর কোনো টিপাটিপি করলে অনেক সময় বাচ্চারা থাকে, দেখা যায় কি আপনার এই চুলাটা আপনার টিপা টিপে বন্ধ করে দেয়।
হুম
এটা যদি আপনি লক করে রাখেন, এই যে লকটা আপনি প্রেস করলেন, এই যে লক হয়েছে, এখন কিন্তু আর কোনো কোনোটা টিপলে কিন্তু আর কোনো কাজ হবে না।
হুম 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 এই যে এখন লক হয়ে গেছে, কাজ হবে না। হুম
এটা আবার লকটা প্রেস করে ধরে রাখবেন, এই যে লক খুলে গেছে।
হুম খুলে গেছে।
এটা কিন্তু খুব চমৎকার। এই যে দেখেন ভাই, আমরা ডিমটা দিছি, ডিমটা কত সুন্দর করে এটা কিন্তু ভাজা হয়ে যাচ্ছে।
হুম রাইট।
ডিমটা কিন্তু খুব দ্রুত আপনার ভাজা হয়ে যাচ্ছে। আর দেখেন ডিমের কালারটা ভাই অনেক সুন্দর।
হুম হুম হুম
অর্থাৎ এরকম একটা চুলা যদি আপনার বাসায় থাকে, আপনার আলাদা করে রান্না করার জন্য আর কোনো টেনশন নাই।
হুম
এটার ভিতরে ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি যা আছে সব কিছু কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন।
আচ্ছা, তো কালার কি দুইটাই ভাইয়া?
হ্যাঁ, কালার দুইটা,
দেখেন সুন্দর কালার, একটা হচ্ছে রেড কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইন করা ফুলের, আরেকটা হচ্ছে গ্রে ব্ল্যাক, এইটার মধ্যে কিন্তু মার্বেল টেক্সচার করা।
জি ব্ল্যাক, জি
হ্যাঁ, আচ্ছা, তাহলে এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আবার একটু বলে দেন ভাইয়া।
রাইট। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে হচ্ছে ফাইভ ইয়ার্স, পাঁচ বছর।
আচ্ছা।
পাঁচ বছরের ভিতরে যদি কোনো পার্টস ড্যামেজ হয়ে যায়, কয়েল, সার্কিট যে কোনো সমস্যা আমরা নতুন লাগিয়ে দিব, কোনো টাকা পয়সা লাগবে না।
হুম আচ্ছা, লিখিত দিবেন তো ভাইয়া?
পাঁচ বছর সম্পূর্ণ ফ্রি সার্ভিস থাকবে। হ্যাঁ, মেমোতে লিখিত থাকবে। আর আরেকটা চমৎকার একটা মানে অপশন দিয়ে দিব, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন, কোনো ধরনের অ্যাডভান্স লাগবে না এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
হুম হুম অ্যাডভান্সও লাগবে না, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
হ্যাঁ, এবং এই চুলাটা আগে যারা আজ থেকে আরো প্রায় এক দেড় বছর আগে আমাদের রিভিউটা দেখছেন, তারা বলতে পারবেন এটার যে রেট ছিল তার থেকে আজকে অনেক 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 কমে থাকবে।
হুম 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 হুম
কিন্তু এটা রেগুলার প্রাইস আমাদের অন্য অন্য যে দেড় বছর আগের কথা বলতেছিলাম, এটা রেগুলার প্রাইস আমাদের ছিল হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত থাকবে? হুম হুম আচ্ছা।
আর আজকে কিন্তু আমরা বিশাল একটা ধামাকা অফারে দিব। এই দামটা শুনলেই আপনি বলবেন যে ভাই আমিও একটা নিব।
হুম হুম আচ্ছা।
আর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
হুম
এটার দামটা বলে দিই, এটার দামটা কিন্তু থাকবে অনলি মাত্র চার হাজার টাকা।
হুম মাত্র চার হাজার,
মাত্র চার হাজার টাকা হলে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন, ডেলিভারি চার্জও ফ্রি।
আবার ডেলিভারি চার্জও ফ্রি। দেখেন আবতাহা ব্র্যান্ডের একটা চুলা চলে আসছে আবারও দেড় বছর পরে, যারা খুঁজতেছিলেন অবশ্যই কিন্তু নিতে পারবেন।
জি,
সবচাইতে কম প্রাইসে চার হাজার টাকা প্রাইস থাকবে, ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশেই ফ্রি থাকবে।
ফ্রি
এবং এইটা আবারও বলে দিচ্ছি inverter technology।
inverter technology, right.
ওকে, কিভাবে নিব?
এটা নেওয়ার সুবিধার্থ হচ্ছে যে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অথবা চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। আর যারা সশরীরে আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে।
হুম হুম
আমাদের শপের নাম হচ্ছে আপন কুকারিস। এটা হচ্ছে Dhaka new market, Dhaka new market কাঁচা বাজারের অপোজিট সাইডে বড় একটা আঠারো তলা ভবন দেখবেন, এটার নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স।
হুম আচ্ছা আচ্ছা,
এই বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় দোকান নাম্বার হচ্ছে দশ, দোকানের নাম আপন কুকারিস।
আপন ক্রোকারিজ অবশ্যই সরাসরি এসে কিন্তু নিতে পারবেন, আর না আসতে পারলেও কিন্তু কোনো অসুবিধা নাই, কারণ আপন ক্রোকারিজ থেকে মোস্তফা ভাই কিন্তু আপনাদের জন্য ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা করে দিয়েছে।
রাইট রাইট।
আগে কিন্তু এক টাকা অ্যাডভান্স করতে হবে না এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র চার হাজার টাকায় নিতে পারবেন।